সবুজের নেশায় আবার মন পাগল পাড়া। আর গ্রাম বাংলার এমন সবুজ সাজের অনাবিল সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকা প্রাচীন ঐশ্বর্যগুলোকে নতুন করে খুঁজে নেওয়ার যে আনন্দ, যে রোমাঞ্চ, তা এক কথায় অবর্ণনীয়। এক অদ্ভুত নেশা, আধার থেকে আলোয় উত্তীর্ণ হওয়ার নেশা। লোকচক্ষুর অন্তরালে থাকা এমনই এক প্রাচীন মন্দিরের খোঁজে আজ আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের দনিচক গ্রামে। পিংলা থানার অন্তর্গত প্রত্যন্ত এই গ্রামে রয়েছে বহু প্রাচীন কয়েকটি মন্দির স্থাপত্য। এগুলোর সবকটি স্থানীয় মাইতি বংশের পারিবারিক। মূল মন্দিরটি লক্ষ্মী জনার্দন জীউয়ের মন্দির নামে পরিচিত। এছাড়াও আছে ঝুলন মঞ্চ, রাসমঞ্চ আর একটি শিব মন্দির। রাসমঞ্চটি ছাড়া বাকি তিনটি মন্দির মাইতিদের বসতবাড়ি সংলগ্ন একটি খোলা মাঠের উপরে স্থাপিত রয়েছে। লক্ষ্মী জনার্দন মন্দিরটি পূর্বমুখী, একটি চারচালা জগমোহনযুক্ত শিখর দেউল রীতিতে নির্মিত। জগমোহনের ত্রিখিলানযুক্ত মূল প্রবেশপথের উপরের অংশে থাকা terracotta র মূর্তিফলকগুলোর অনেকটাই আজ খুলে পড়ে গেছে। তবে রাম কর্তৃক তারকা রাক্ষসী বধ আর অন্য ভাইদের সাথে রামচন্দ্র ও হনুমানের ফলক দুটি এখনও বোধগম্য হয়। বাঁকানো কার্নিশের নিচের সমান্তরাল একসারি কুলুঙ্গিতে কৃষ্ণ বিষয়ক কিছু মূর্তি ছাড়াও রয়েছে মৃদঙ্গবাদক, তুড়িবাদক, রাধাকৃষ্ণের যুগল মূর্তি, কার্তিক, কৃষ্ণকালী, সংকীর্তনরত গৌরাঙ্গ, হাতির পিঠে ইউরোপিয়ান সৈন্য প্রভৃতি।
দুধারের খাড়া দুটি সারিবদ্ধ কুলুঙ্গিতে যেসব মূর্তিফলক উৎকীর্ণ রয়েছে সেগুলোর বিষয়বস্তু হল বিষ্ণু দশাবতার ও পৌরাণিক দেবদেবী। কুলুঙ্গিবদ্ধ এই ফলকগুলো বয়সের ভারে আর পরিচর্যার অভাবে ক্ষতিগ্রস্ত হলেও এখনও ততটা অস্পষ্ট নয়। আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত দনিচক গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। মন্দিরটি মাইতি পরিবারের মন্দির। তবে এখানে আসার পর জানতে পারলাম যে এই মন্দিরটি শুধু মাইতি নয়, দাস মাইতি পরিবারের। এই মন্দিরটি লক্ষ্মী জনার্দনের মন্দির। এর প্রতিষ্ঠা ফলক রয়েছে দক্ষিণ দিকের দেওয়ালে। এই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের দুই উত্তরসূরিকে আমরা পেয়েছি। ওনাদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আমরা জানব। আপনার নাম?
প্রকাশ রঞ্জন মাইতি।
আর আপনি?
আমি কৃষ্ণেন্দু মাইতি।
আচ্ছা, এই মন্দিরের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলতে পারবেন?
প্রতিষ্ঠাতা নিকুঞ্জ বিহারী মাইতি।
আচ্ছা, আপনাদের আদি নিবাস কোথায় ছিল?
আদিনিবাস যশোর জেলাতে।
আচ্ছা, যশোর জেলা থেকে আপনারা এই দনিচকে আসলেন।
হ্যাঁ, আমাদের আগে দু তিন পুরুষ পূর্বপুরুষরা
পূর্বপুরুষরা এসেছে।
ওই আর কি, হ্যাঁ।
ওরা ছিটিয়ে ছুটিয়ে এখানে ওখানে ছিল।
হুম, আচ্ছা,
তবে নিকুঞ্জবাবুই এখানে আসছেন দনিচকে।
বেশ, আচ্ছা,
নিকুঞ্জবাবু এসেই যতদূর আমরা দাদু ঠাকুমার মুখ থেকে শুনেছি, উনি এখানে মন্দির বাড়ি, হ্যাঁ বাড়ি করবে বলে ইট ফিট জোগাড় করেছিলেন।
হুম, প্রতিষ্ঠা করলেন। হুম
তারপরে বললেন যে না, আমরা একটা ঠাকুর মন্দির এ করব। আর সাইডে একটা শিবালয় মন্দির আছে, শিব মন্দিরও আছে, ওইটা শিব মন্দির।
হুম,
এই
আচ্ছা, আপনাদের আদি নিবাস তো ছিল যশোহর। আপনাদের কি মানে বংশের কি জীবিকা কি ছিল? মানে ওখান থেকে তো আপনারা চলে এলেন, মানে আপনাদের পূর্বপুরুষরা এখানে চলে এলো, ওনাদের আদি জীবিকা কি ছিল?
হ্যাঁ,
মানে ওনারা কি করতেন?
আর
মানে একটা মন্দির তৈরি করলেন হঠাৎ করে একটা বিদেশ বিভু এসে, তাহলে একটু ধনাঢ্য পরিবার না হলে তো।
আমাদের আমাদের দাদু ছিলেন জমিদার, জমিদার ছিলেন আমাদের যশোহর না, এই দনিচকে নিকুঞ্জবাবু থেকে দাদু মাধবচরণ মাইতি, উনি ছিলেন জমিদার।
যশোহরের। তাহলে তা উনি তো আসলেন, মানে মাধবচরণ মাইতি
না,
আমার দাদু
দাদু।
মাধবচরণ মাইতি অনেক পরে।
পরে নিকুঞ্জ মাই
আচ্ছা,
নিকুঞ্জবাবু যশোর থেকে কিছু জায়গা জমি বিক্রি করে, এখানে তখন লোক বসতি কম,
হুম হুম
মানে এখানে এলাকাটায় তখন লোকজনের এত প্রভাব ছিল না।
হুম হুম,
তখন তারা সে সময়ের দিনে প্রভাব খাটিয়ে অনেক জায়গা জমি করলো।
বেশ,
করার পরে চিন্তামণি এলো, তার ছেলে।
আচ্ছা,
চিন্তামণি এসে দেখলো যে, চিন্তামণি দেখলো তার বাবা অনেক জায়গা জমি করে রেখে দিয়েছে, তাকে রাখতে হবে।
বেশ।
সেই সময় জমিদারি প্রথা চলে এলো।
হুম।
জমিদারি প্রথা থাকতে থাকতে ট্যাক্স ফ্যাক্স এটা ওটা আসতে শুরু করলো। সেই চিন্তামণির সময় থেকে মন্দির
আচ্ছা।
ইটটা কিন্তু নিকুঞ্জবাবু করে গেছে, কিন্তু স্টার্টিংটা করেছে চিন্তামণি ছেলে।
হুম। আচ্ছা, ছেলে। আচ্ছা।
চিন্তামণি যখন দেখলো যে বাড়ি করে লাভ নেই, মন্দির করি, তখনের দিনে মাটি অ্যাভেলেবল, বাড়ি করলে ছেলে করতে পারবে নাকি ইট থেকে মন্দির করলে আমার বাড়ি রাজপ্রাসাদ ও মাটি দিয়েই হবে।
আচ্ছা। হুম হুম হুম।
আমাদের একটা জেনারেশনের বড় বাড়ি ছিল মাটির, সে বাড়িটা ভেঙে
আচ্ছা।
এই জায়গাটাতে।
গেছে।
হুম
তারপরে মাধববাবু জমিদারি প্রথায় চলে এলেন।
হুম
ঠিক আছে, জায়গা জমি বেশি থাকলে তখন জমিদারি প্রথা, তখন সেই জমিদারি প্রথাটা রাখতে পারলেন না, নিজের জীবনই নিজে শেষ করে দিলেন।
না, জমিদার প্রথা এটা তুলে দিয়েছিল।
তার ছ ছেলে, ঠিক আছে, তার ছ ছেলে, আমার বাবা জ্যাঠাদের ছজন ভাই।
হুম। মানে সেটা হচ্ছে চিন্তামণি।
চিন্তামণির পরে মাধব একাই ছিলেন চিন্তামণির।
আচ্ছা আচ্ছা
মাধব থেকে আবার ছজন জেনারেশন এসেছে।
আচ্ছা।
বড় হচ্ছে সুধাংশু শেখর মাইতি, মেজো সবই না।
তো তখন আর কিছুই নেই সব।
তখন ইনভেস্ট বলতে আর ছেলেরা কিছু করছে না, ছেলেরাই বাবার জমিদারি দেখেই সব কে যাত্রা, কে এই কে দোকান, এইসব ব্যবসা ট্যাবসা এইসব, কিন্তু কেউ কিছু রাখতে পারলো না, যেটা সিরিয়ালি হচ্ছে, যেটা বললাম।
আচ্ছা। আপনাদের এই যে পদবী দাস মাইতি শুনলাম আমরা এখানে এসে, আগে তো শুনেছিলাম যে মাইতিদের পরিবার, মাইতি পরিবারের এই মন্দির, কিন্তু এসে শুনলাম দাস মাইতি। তা এই দাস মাইতি ব্যাপারটা যদি একটু বলেন।
দাস মাইতির ব্যাপার হচ্ছে, নিকুঞ্জবাবু যখন ওখান থেকে চলে এলেন, তারপরে চিন্তামণি মাইতি এলো।
হুম হুম
চিন্তামণি মাইতি পর্যন্ত অবশ্য আমরা দাস মাইতি টাইটেলেই আমরা তো তখন জানতাম না, শোনা।
হুম
দাদুর বেলায় আমাদের মাধববাবুর সময় থেকে তখন কি হয়েছিল যে ঠাকুর আমাদের নিজেদের বাড়িতে থাকতেন, তখন মন্দিরে থাকতেন না, তখন দাস টাইটেলটা ছিল।
হুম।
দাস টাইটেল থাকার একটাই কারণ, তখন বৈষ্ণব সমাজে আমরা থাকতাম, এখন আর বৈষ্ণব নেই।
আচ্ছা
মাধববাবু দেখলেন যে আমার জমিদারিতে কত সব স্টাফ আছে, তারা কে কি করবে না করবে, তখন মন্দিরে ঠাকুর থাকা শুরু করলো। তখন থেকেই মাইতি পদবী এসে গেল, দাসটা টোটালি আউট হয়ে গেল।
আচ্ছা, বাড়িতে ছিল, তাহলে মন্দির তৈরি হলো, তাহলে মন্দিরে থাক।
না, মন্দিরে ঠাকুর সারাদিনই থাকতেন, রাত্রে ঘুমানোর জন্য ঠাকুরের একটা আলাদা শয়নকক্ষ ছিল বাড়িতেই, ওই বাড়িতে শয়নকক্ষতে ঠাকুর থাকতেন।
আচ্ছা, তাহলে সেটা বাড়িতে। আচ্ছা আচ্ছা, মানে সেটা হলো আপনার দাদুর সময় থেকে,
তারপরে মাধববাবু যখন, দাদু নয়, দাদুর বাবা থেকে, হ্যাঁ, তারপরে মাধববাবু যখন এলেন তখন জমিদারি খুব রমরমা ব্যাপার।
দাদুর বাবার থেকে। আচ্ছা। হুম।
সেই সময় মাধববাবু দেখলেন যে আমার বহু স্টাফ কে কী অত্যাচার করবে না করবে, তখন তো আর কোনো মাছ খাওয়া এটা করা ওটা করা সম্ভব নয়। তখন বললেন যে না, শয়নকক্ষ মন্দিরেই থাক। তখন থেকেই দাস টাইটেলটা উঠে গেল।
তখন থেকে আপনারা মাইতি হয়ে গেলেন, আর দাস মাইতি নেই।
আপনারা মাইতি চলে এলাম না, দাসটা শুধুমাত্র ওই বৈষ্ণব সমাজের জন্যই, দাসটা বৈষ্ণব সমাজেই, যার জন্য আমরা বৈষ্ণব আর নয়, আমরা সাধারণ মাইতি মাংস অংশ সবই চলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাসানুদাস, হ্যাঁ হ্যাঁ, বা এখন মাছ মাংস সবই খাচ্ছেন। হ্যাঁ,
তখন থেকেই আমাদের দাসটা আউট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
এটাই হচ্ছে ব্যাপার।
স্থাপত্যটি দক্ষিণ দিকের দেওয়াল একই। জগমোহন অংশে এখানে একটি প্রবেশদ্বার আছে, আর তার দুপাশে টুপি পরিহিত ইউরোপিয়ান দ্বারপালের মূর্তিগুলো বেশ অভিনব। প্রবেশ দরজার উপরে থাকা প্রতিষ্ঠা ফলক অনুযায়ী 1764 শতাব্দে মন্দিরটি নির্মিত হয়েছিল। মন্দিরের এই দেয়ালের উপরের দিকে কয়েকটি মূর্তি ফলক থাকলেও উপযুক্ত জায়গার অভাবে সেগুলো ছবি তোলা খুবই দুরূহ ব্যাপার। তবে মাইতি পরিবারের সদস্যদের আন্তরিক প্রচেষ্টায় অনেক কষ্ট করে সেগুলির কিছুটা ক্যামেরাবন্দি করা গেল। এখানে প্রৌঢ় দম্পতি আর অশ্লীল দৃশ্যের ফলক নজরে পড়ে, আর জোড়া পাখির ছোট ছোট ভারবাহগুলো চমৎকার। রেখদেউল রীতিতে নির্মিত একটি সুন্দর তুলসী মঞ্চ রয়েছে মন্দিরটির উত্তর দিকে। মন্দিরের জগমোহন অংশের উত্তর দিকেও একটি প্রবেশদ্বার লক্ষ্য করা যায়। বিশাল ফাটল ধরা এই দেওয়ালের দরজার উপরে কয়েকটি কুলুঙ্গিবদ্ধ মূর্তিফলক থাকলেও সেগুলো আজ আর বোধগম্য নয়। বৃষবাহন শিবের একটি মূর্তি কোনো রকমে বোধগম্য হলো। আগে দরজাটির দুপাশে দালপাড় মূর্তি থাকলেও এখন একটি মাত্র মূর্তি অবশিষ্ট আছে। দেওয়ালের উপরিভাগে থাকা ফলকচিত্রগুলোতে পরিস্ফুট হয়েছে কৃষ্ণ কর্তৃক গোপিনীদের বস্ত্রহরণ, শারীরিক প্রদর্শনকারিণী, ঢোলবাদক আর একতারা জাতীয় বাদ্যযন্ত্র হাতে এক গায়ক।
দাদুর জীবনে দাদুই জমিদারি, চিন্তামণি থেকে স্টার্টিং, দাদুর জীবনে তার জমিদারি প্রথা শেষ।
হুম,
আর সেই সময় সরকার এসে গেল,
আচ্ছা, বেশ
যার জন্য এগুলো সব এই জরাজীর্ণ অবস্থায় এসে গেল।
বেশ,
ঠিক আছে। আর আমাদের এখন বর্তমান জ্যাঠা কাকারা মিলে 5-6 জন, 5 জন গত হয়ে গেছেন, একজনই বেঁচে আছেন, উনি এখন মাড়তলায় থাকেন।
আচ্ছা
আর যে কারণে এখন আর দেখার বলতে আমরাই সব দেখছি। এইসব
আচ্ছা। মন্দিরের কোনো মানে
কম্পেনসেশন টাকা পয়সা উঠত,
না না, মন্দিরের কোনো সম্পত্তি নেই?
সম্পত্তি আছে অল্প বিস্তর,
আচ্ছা, সেটা দিয়েই মন্দিরের সমস্ত।
সেটা দিয়েই মন্দিরের সেবা, শুধুমাত্র সেবা হচ্ছে
আচ্ছা, এই মন্দির তো সংস্কার বোধহয় হওয়ার পর থেকে আর হয়নি,
না, ওই যা তৈরি করা হচ্ছে আর সংস্কার হয়নি।
সংস্কার হয়নি।
ওই আমরাই 4 বছর, হ্যাঁ একটু সংস্কার হয়েছে, যে টাইমে সংস্কার হয়েছে ওখানে লেখাও আছে কোন সময় সংস্কারটা হয়েছে, 2016 সালে।
এই পাশের মন্দিরটা একটু হয়েছে, আর এই শিব মন্দিরটাও সংস্কার হয়েছে, সেটা কত, 2016, মানে 8 বছর আগে।
হ্যাঁ ওটা 16-তে, 8 বছর আগে।
একটু হ্যাঁ, একটু সংস্কার করে এটা করা হয়েছে।
8-9 বছর আগে। হ্যাঁ। হুম
এখন পয়সার অভাবে কিছুই করা যাচ্ছে না। আমরা সবসময় যাচ্ছি যে কোথাও থেকে সহৃদয় ব্যক্তি বা কোনো ফান্ড যদি কেউ দেয় বা সরকার থেকে যদি কিছু একটা অনুদান পাওয়া যায়, যার জন্য আমরা বারে বারে কিন্তু সব জায়গায় আমরা চ্যানেলে বলে আসছি যে কোথাও থেকে যদি কোনো ফান্ড আসে, কেউ যদি করতে, কেন অনেক জায়গায় এসব থাকে তো যে অনেকে তৈরি করার জন্য ব্যস্ত, কিন্তু আমরা সরকারকেও মানে চিন্তাভাবনা করছি একবার বলে দেখব, আমরা একবার অ্যাপ্লিকেশন দেব যাতে এইগুলো যেন আগের এইসব জিনিস পাওয়া মুশকিল ব্যাপার, যদি কিছু একটা ই করে আর্থিক অনুদান বা কিছু করতে পারে।
হুম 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 হুম। এবার সরকারের কাছে আপনারা অ্যাপিল করুন। হুম।
আমরা চ্যানেলগুলোকে বলে যাচ্ছি, আগেও দুবার এসছে, আর সেটা হাইলাইটস করে আমরা বলছি যে যদি হয় আমরা আমরা আমার দিক থেকে আমাদের কোনো অসুবিধা নেই।
আর নিত্য সেবা হয়, সেটা ঠাকুর মশাই এসে পুজো দিন পরে করেন।
নিত্য সেবা হয়, প্রত্যেক দিনই ঠাকুরমশাই পুজো করেন সকালে সন্ধ্যাতে। আর 12 মাসে 13 পার্বণ আমাদের আছে, দোল, রাস, ঝুলন, তারপরে আলাদা অনুষ্ঠান থাকে, জন্মাষ্টমী
জন্মাষ্টমী,
জন্মাষ্টমী, হ্যাঁ।
হয়, মানে 12 মাসে 13 পার্বণ লেগেই যাচ্ছে।
আচ্ছা, সেগুলো ব্যক্তিগত উদ্যোগেই করছেন।
কিন্তু আমাদের একটাই ব্যক্তিগত উদ্যোগ, ঠাকুরের ওই যে জমি আছে, ওই জমির উপরে কিঞ্চিত জমি আছে।
ঠাকুর জমি একটু
এখনকার আমাদের 80 ডিসমলে হচ্ছে 1.5 বিঘা জমি, 30 কাঠা জমির উপরে কি চলবে ঠাকুর?
এক বিঘা।
সেই কারণেই আমাদের ওই যতটা সম্ভব করা, এটা আমরা করে যাচ্ছি।
আমাদের রাস মন্দির আছে ওইখানে একটা রাস মন্দির।
আমাদের পাশে রাসমন্দির আছে, ওটাও ভেঙে জরাজীর্ণ হয়ে গেছে।
হুম হুম। লক্ষ্মী জনার্দন মন্দিরটি থেকে কয়েক পা দূরেই রয়েছে রাসমঞ্চ। মূল মন্দিরটির মতোই এটিও বর্তমানে একেবারেই জীর্ণতাপ্রাপ্ত, ভগ্নপ্রায়, পরিত্যক্ত অবস্থায় কোনো ক্রমে দাঁড়িয়ে রয়েছে। ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিবেদির উপরে স্থাপিত এই রাসমঞ্চটি অষ্টকোণী, 9টি চূড়াযুক্ত। তবে গাছগাছালির ভিতরে স্থাপত্যটির রত্নগুলো এখন ভালো করে আর দেখা যায় না। একটি করে খিলানযুক্ত প্রবেশ দরজায় রয়েছে রাসমঞ্চটির আটটি দেওয়াল। একসময় প্রতীকী খিলানের উপরের অংশে সুন্দর পঙ্খের কাজ ছিল, তবে বর্তমানে তার খুবই সামান্য অংশ অবশিষ্ট রয়েছে। খিলানের তিন দিকেও ছিল প্রচুর মূর্তিফলক সজ্জা। এদের মধ্যে শ্রীকৃষ্ণের একক মূর্তি আর কয়েকটি গোপিনী মূর্তি প্রভৃতি বোঝা যায়। রাজসভায় উপবিষ্ট রাম সীতার মূর্তিফলকটি এখনও বেশ স্পষ্ট। এছাড়াও প্রতীকী দরজার দুপাশে নানান বাদ্যযন্ত্র হাতে বাদিকা মূর্তি নজরে পড়ে।
মূল মন্দিরটির দক্ষিণ দিকে একেবারে গা ঘেঁষে নির্মিত হয়েছে ঝুলন মন্দিরটি। ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিবেদির উপরে স্থাপিত দালান রীতির এই মন্দিরটি সামনের দেওয়ালে বেশ কিছু মূর্তিফলক লক্ষ্য করা যায়। ত্রিখিলানযুক্ত প্রবেশপথের উপরে রাম রাবণের যুদ্ধ, শ্রীকৃষ্ণের নৌকাখণ্ড প্রভৃতি ফলক তো আছেই, আরও আছে ষড়ভুজ গৌরাঙ্গ, কৃষ্ণকালী সহ নানান পৌরাণিক দেবদেবী। মন্দিরের দুপাশে খাড়া দুটি সারিতে রয়েছে মালা জপরত সাধু, সিদ্ধি প্রস্তুতকারী শৈব উপাসক, ঢাল তরোয়াল হাতে জব্বা পরিহিত দেশীয় সৈন্য প্রভৃতি মূর্তিফলক। তবে এই অংশের কয়েকটি ফলক এখন একেবারেই ক্ষয়প্রাপ্ত। সংকীর্ণ এক অলিন্দ পেরিয়ে রয়েছে মন্দিরটির গর্ভগৃহ। সেখানে লক্ষ্মী জনার্দন নামাঙ্কিত শিলাটি বর্তমানে রাখা আছে। দুটি দ্বারপালিকার মূর্তি আছে গর্ভগৃহের দরজার দুপাশে। ঝুলন মন্দিরের একেবারে লাগোয়া একটি আটচালা শিব মন্দির এটি। পূর্বমুখী একদুয়ারি মন্দিরটির বাঁকানো কার্নিশের নিচে ও দুধারের খাড়া কুলুঙ্গির সারিতে পৌরাণিক দেবদেবীর কয়েকটি মূর্তিফলক থাকলেও শ্যাওলা জমে সেগুলি অনেকটাই ক্ষতিগ্রস্ত। মাইতি পরিবারের এই শিব মন্দির ও ঝুলন মন্দিরটি গঠনগত দিক থেকে ভালো অবস্থায় থাকলেও 175 বছরেরও বেশি প্রাচীন ঐতিহ্যবাহী লক্ষ্মী জনার্দন মন্দির ও রাসমঞ্চটি আজ একেবারেই ভগ্ন দশাপ্রাপ্ত। নিজেদের অস্তিত্বটুকু বজায় রেখেছে কোনো মতে। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।